আপনি খাবেন না, আপনি মুখের পরে বলে দিয়ে চলে যাবেন ভাই আপনার খাবারটা খারাপ ছিল। আমাদের 84টা সিট আছে, আপনার একটা সিটও ফাঁকা থাকে না।
৩০ টাকা যদি কারো পকেটে থাকে সে আপনাদের এখানে খাইতে পারবে আনলিমিটেড পেট চুক্তি।
জি, পেট ভরে। আপনি যতক্ষণ না খাবেন ততক্ষণ তো বুঝতে পারবেন না।
কি অবস্থা জনগণ, অলমোস্ট 300 কিলোমিটার পাড়ি দিয়ে আসছি রাজশাহীর মরমরি হাটে শুধুমাত্র হাঁসের কালা ভুনা ট্রাই করার জন্য। এখানকার কালা ভুনা তো অনেক ফেমাস, আপনারা তো লোকমুখে প্রচুর শুনেছেন, ইভেন ইউটিউবে দেখেছেন, ফেসবুকে দেখেছেন। তো আজকে আমি নিজে ট্রাই করবো, তারপর আপনাদেরকে জানাবো এটা আসলে কি ভাইরাল হওয়ার যোগ্য নাকি পুরোটাই হাইপ। তো চলুন যাওয়া যাক এবং ট্রাই করা যাক। ভাইজান, এটাই কি রাজশাহীর বিখ্যাত কালা ভুনা?
জি ভাইয়া, জি জি, এটাই রাজশাহী বিখ্যাত হাঁসের কালা ভুনা।
আপনারা শুধু হাঁসের কালা ভুনা বিক্রি করেন?
জি ভাইয়া, শুধু রাজহাঁস পাতিহাঁস আমাদের কাছে এই দুইটাই পাবেন আপনি।
এটা কি ভাইজান, এটা কোনটা?
এটা যে ভাইয়া, এটা আপনার পাতিহাঁস।
পাতি হাঁস।
জি, এটা 180 টাকা বাটি মাংসর, ভাত 30 টাকা আনলিমিটেড, যে 210 টাকা প্যাকেজ আর কি, আমাদের এখানে প্যাকেজ সিস্টেম খাবার।
এটা কত করে বিক্রি করেন ভাইজান?
আর এটা হচ্ছে ভাই আপনার রাজহাঁস, রাজহাঁসের সেম রেট ভাইয়া, 180 টাকা মাংস।
রাজহাঁস কত করে? মানে দুইটার রেট সেম রাখছেন আপনারা।
জি
একটু কাইন্ডলি এক প্লেট বেড়ে দেখান তো আমাকে। আপনাদের এগুলো কি গ্যাসের রান্না হয় নাকি?
না ভাইয়া, সম্পূর্ণ মাটির চুলাতে রান্না হয়, শুধু সামান্য একটু হিট দেওয়ার জন্য আমাদের গ্যাসের ব্যবহারটা করি।
মানে অল টাইম যাতে গরম থাকে খাবারগুলো।
জি জি জি
তো ভাইজান, আপনাদের এত নাম ডাক পুরো বাংলাদেশ ব্যাপী, তো এই নাম ডাকটা আপনারা কামালেন কিভাবে ভাই?
ভাই, আমাদের একটা বড় ভাই আর কি হোটেল করেছিল, তো ওনার খাবারটা আর কি মানগত ছিল, তার জন্যই ভাইয়া এত লোক আপনার ইউটিউবার দেশে এই যে প্রচারিতটা হয়েছে আর কি।
তার জন্য এত ভাইরাল হয়ে গেছে।
জি জি, যে খাবার ভালো না দিলে তো লোক আসবে না।
যাক, মোটামুটি আল্লাহর রহমতে এটা সত্য, যত ইউটিউবার আসুক
যতই ব্লক করেন, যতই ইয়া করেন, যতক্ষণ খাবার না আর সার্ভিস যতক্ষণ না ভালো দেবেন তখন আপনার কিন্তু লোক হবে না ভাইয়া।
এটা সত্য। খুবই ভালো লাগলো আপনার কথাটা।
জি ভাইয়া,
এটা 180 টাকার প্যাকেজ না?
জি
আপনার রাইসটা একটু দেখান তো দেখি, রাইসগুলো কেমন। এই যে আপনাদের রাইস না, আনলিমিটেড, এক বল দিয়ে দিবেন, যে যত খাইতে পারে।
জি ভাইয়া, আনলিমিটেড এক বল, মানে আপনার যতক্ষণ ভাত খেতে পারেন আপনার ততক্ষণ আর কি দেওয়া হবে, সম্পূর্ণটা আনলিমিটেড।
এদিকে তো রাইস না?
জি ভাই, এটা গরম, এটাও গরম।
যাক মাশাআল্লাহ, খুবই ভালো। আপনাদের আলু ভর্তাটা দেখান তো, এটি আপনাদের আলু ভর্তা না?
জি ভাইয়া, আনলিমিটেড।
এটা কি আনলিমিটেড?
তার সাথে কালার ডাউল আছে, গাঢ় করে কালার ডাউল।
তারপর এটা ডাল, এটা কালারের ডাল, এটা আনলিমিটেড।
জি স্যার, জি
তার মানে ৩০ টাকা যদি কারো পকেটে থাকে সে আপনাদের এখানে খাইতে পারবে আনলিমিটেড, পেট চুক্তি, পেট চুক্তি।
জি, পেট ভরে আনলিমিটেড। জি, পেট চুকতে একবার যতক্ষণ খেতে পারেন।
আর কোনো খাবার নাই, এই কয়েকটা খাবারই।
না জি ভাই, আমাদের কাছে কয়টাই।
আপনাদের ঠিকানাটা একটু ভালো করে বলে দেন তো।
আমাদের মরমরিয়া বাজার ইউনিয়ন পরিষদের গেটের সামনে আর কি, একটু অপোজিট সাইডে। আপনার কোটি স্টেশন থেকে আসতে হলে দারুর সাথে গাড়ি ধরলেই, বা কোটি স্টেশনে যদি গাড়ি কোনো গাড়ি লাগ বলেন তাহলে ওনারাই নিয়ে চলে আসবে আপনার মরমরিয়া বাজার।
আপনাদের দোকানটা খুলেন কখন, বন্ধ করেন কখন?
সকাল 7টার সময় খুলি, বিকেল 5টা পর্যন্ত চালাই, 5টা 6টা।
মোটামুটি কি সবসময় ভিড় থাকে?
জি, দুপুরের সময়তেই ভিড়। আপনার খাবারটা ভাই আমাদের দুপুরের এটা আর কি, মানে আপনার 1টা থেকে আপনার 4টা পর্যন্ত আর কি ভিড় থাকে।
কিছুক্ষণ পরেই শুরু হবে, ধুমধারাক্কা শুরু হবে। আমি যত শুনছি জায়গা পায় না মানুষের, এরকম একটা অবস্থা।
জি, এটাই ভাই সত্য কথা। যে কিছুদিন পর আপনি নিজে দেখতে পাবেন যে চেয়ার ফাঁকা থাকবে না ভাই আপনার এখানে। আমাদের এখানে 84টা সিট আছে, আপনার একটা সিটও ফাঁকা থাকে না।
আর আপনাদের দোকানের নাম হচ্ছে কি?
বিএন বাড়ি ভাইয়া, বিএন।
বিয়ানবাড়ি। বিয়ানবাড়ি নামটা কিভাবে দিলেন?
এটা ভাইয়া মহাজনেরা রাখছিল আর কি নামের জন্য।
আপনাদের এলাকায় বিয়ান বলে না? বিয়ান, বিয়ান কাকে বলে?
জি, বিয়ান
বিয়ের বউরে না, বিয়ের বউরে বিয়ান বলে। ওকে ঠিক আছে, আপনাদের খাবারটা এখন ট্রাই করে দেখি খাবার কেমন।
ঠিক আছে অবশ্যই ভাইয়া, আপনি যতক্ষণ না খাবেন ততক্ষণ তো বুঝতে পারবেন না। দেখে তো ভাই কোনো কিছু বোঝা যায় না। আপনি খাবেন, এক পিস মুখে দিবেন, যদি ভালো লাগে তাহলে বসবেন, না তো ভাইয়া বসবেন না।
তো এক পিস মুখে দিয়ে যদি খারাপ লাগে তাহলে কিন্তু
আপনি খাবেন না, আপনি মুখের পরে বলে দিয়ে চলে যাবেন ভাই আপনার খাবারটা খারাপ ছিল।
এটা কি শুধুমাত্র আমার ক্ষেত্রে নাকি সকলের ক্ষেত্রে?
না ভাই, সবারও ক্ষেত্রে আমাদের দেখবেন একটা লোক আপনার অনেক সময় একটা লোক আমাদের বাইরে থাকে, লোক ডাকে, সে অবশ্যই আপনাদেরকে একটা গ্যারেন্টি দিয়ে খাওয়াবে। আপনি বসার আগে এক পিস খান, এই কথাটা অবশ্যই আমাদের লোকটা বলবে আপনাকে। যদি ভালো লাগে এক পিস খায় তাহলে বসবেন না তো ভাই বসবেন না, আপনি মুখের উপর বলে দিয়ে চলে যাবেন যে ভাই খাবারটা খারাপ ছিল।
যদি খারাপ লাগে অলরাইট। তো এবার বিয়ানবাড়ির খাবার ট্রাই করা পালা। আমার পিছনে দেখতে পাচ্ছেন মোটামুটি কিন্তু ক্রাউড জমে গেছে। তো আমি যখন প্রথম আসলাম তখন ক্রাউড ছিল না, তো হুট করে কেমন কেমন জানি ক্রাউডটা অনেক বেড়ে গেল। মানে মাত্র লাঞ্চের টাইম হচ্ছে, তো এখানে নাকি লাঞ্চের খাবারটা জমে বেশি। তো আমি যে যে খাবারগুলো নিয়েছি সেগুলো আপনাদেরকে এক এক করে দেখাই। তো এই যে দেখতে পাচ্ছেন রাজহাঁসের কালা ভুনা, এখানে আমরা মাংস পাচ্ছি 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, 5 পিস মাংস পাচ্ছি। দেখতে পাচ্ছেন 5 পিস। এখানে একটা আপনার গলা, এটা গলা, আর এগুলো মাংস আর কি, মাংস হাড় সবগুলো মিশ্রণ। এটার প্রাইস হচ্ছে 180 টাকা। তারপর নিয়ে নিয়েছি পাতি হাঁসের কালা ভুনা, এখানে আমরা মাংস পাচ্ছি 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, 5 পিস। এখানেও কিন্তু হাড় এবং চর্বি এবং মাংসের মিশ্রণ। এটার প্রাইসও হচ্ছে 180 টাকা। এখানকার যতগুলো দোকান আছে সবগুলো প্রাইস সেম, মনে হয় তারা প্ল্যান করে নিছে যে আমরা একই রেট রাখবো, কেউ উল্টাপাল্টা কোনো রেট রাখবো না। তো তারপরে এই যে রাইস দেখতে পাচ্ছেন, রাইস হচ্ছে 30 টাকা। 30 টাকায় কিন্তু আপনি আনলিমিটেড ভাত খেতে পারবেন। এরকম আপনাকে একটা বলে দিয়ে দিবে, আপনি ইচ্ছা রকম খাবেন। তার সাথে কিন্তু ভর্তা আনলিমিটেড পাবেন, ভর্তা, ডাল এগুলো সব আনলিমিটেড মাত্র 30 টাকায়। মোটামুটি রিজনেবল, একদম যে হাই প্রাইস রাখতেছে ঠিক তা না, মোটামুটি গুড ডিল। এটা যদি আপনি খান মোটামুটি আপনার তৃপ্তি মিটে যাবে। এর আগে আমি খাইছি অন্য হোটেলে, তালুকদার হোটেলে খাইছি, তালুকদার হোটেলের খাবার মোটামুটি ভালো লাগছে। এখন এখানকার হোটেলের খাবার খেয়ে দেখি কী অবস্থা। মানে সকালে খাইছি তালুকদার হোটেলে, এখন দুপুরে খাচ্ছি এখানে। তো প্রথমে মাংসগুলো আমি নিয়ে নেই, তারপরে যে গ্রেভিটা দেখতে পাচ্ছেন, গ্রেভিটা কিন্তু অনেক ঘন। তো গ্রেভিটা ভালোভাবে রাইসের সাথে মিশিয়ে নেই। তো এদিকে সালাদ আছে, সালাদগুলো নিয়ে নেই, পেঁয়াজটা নিয়ে নেই, লেবুটা নিয়ে নেই। তো লেবুটাকে চটকিয়ে নেই, চটকে রাইসের সাথে মিশাই, বরাবর যেটা করি আমি। মাংস সফটনেস দেখাই আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন মাংস কিন্তু ভালো সফট, এই দেখতে পাচ্ছেন ভালো সফট। এটা কিন্তু আমি আগের হোটেলের থেকে মোটামুটি ভালো সফট পাইতেছি। আগেরটা ভালো ছিল, বাট এটাও কিন্তু ভালো সফট। এখন মাংসগুলো নিয়ে খাওয়ার পালা, বিসমিল্লাহ। টেস্ট গুড, টেস্ট খারাপ না, বাট এটা একদম যদি গরমা গরম হইতো, গরম খাবারটা গরম, এটা হচ্ছে গ্যাসে গরম করছে, বাট চুলা থেকে নামায় তারপর সাথে সাথে যদি দিত টেস্টটা একটু ইনহ্যান্স হইতো। ভালো লাগতেছে আমার কাছে। যদি রেটিংয়ের কথা আসে, আমি এটা রেটিং দিব 10-এর মধ্যে 7। বাট এখানে কালো জিরার একটা ঝাঁজ পাওয়া যাচ্ছে। I think তারা লাস্টে কালো জিরাটা একটু বেশি পরিমাণে দিচ্ছে, কালো জিরাটা যদি একটু কমাই দিত তাহলে আর একটু ভালো হইতো। এমনিতে ভালো লাগছে। তো রাজহাঁস ট্রাই করার পালা আমাদের শেষ, এখন আমরা দেশি পাতি হাঁস ট্রাই করবো। তো এখানে আমরা মাংস পাচ্ছি 5 পিস, মাংসগুলো নিয়ে নেই। আর এই যে গ্রেভিটা দেখতে পাচ্ছেন একদম কালো কুচকুচে, তো রাইসের সাথে গ্রেভিটা মিশিয়ে নেই। এই যে মাংস দেখতে পাচ্ছেন ভালো সফট, মাংস পিস একদম খারাপ দেয় না 180 টাকা হিসেবে। তো ট্রাই করা যাক দেশি হাঁস।
রাজহাঁসের থেকে আমার কাছে দেশি হাঁসটা বেশি ভালো লাগছে। এর আগের হোটেলে আমার কাছে রাজহাঁসটা বেশি ভালো লাগছিল, একদম গরম গরম চুলা থেকে নামাই তারপর দিছি তো। বাট এখানে দুইটাই ঠান্ডা গরম, বাট একদম চুলা থেকে নামাই দিছি এরকম না। দেশি পাতি হাঁসটা 100-তে 100 লাগছে, 10-এ 9 দেওয়ার মতো। আর রাজহাঁস 10-এ 8 দিলাম নাকি 7 দিলাম খেয়াল নাই, বাট 8-7 এরকম দেওয়ার মতোই। তো ট্রাই করা যায়, আপনারা যখন আসবেন হয় এখানে ট্রাই করবেন, ওইখানে ট্রাই করবেন। এখানে 4-5টা হোটেল আছে, 4-5টার বেশি, 8টার মতো হোটেল আছে। সবগুলোর খাবার মোটামুটি সিমিলার প্রাইস, তারপর টেস্টের দিক দিয়ে মোটামুটি সিমিলার, হালকা 19 আর 20 এরকম, যে আমি বুঝতে পারলাম আর কি। দুই দোকানে আমি খাইছি, আরেক দোকানে আমি এমনিতে খাইছিলাম, হচ্ছে মানে ভিডিও ছাড়া নর্মালি খাইছিলাম। তিনটার টেস্ট আমার কাছে সিমিলারই লাগছে। তো বন্ধুবান্ধব নিয়ে আসবেন, এখানকার ওয়েদারটা ভালো লাগবে, এখানকার পরিবেশটা ভালো লাগবে, আশা করি ট্রাই করা যায়। তো এই ছিল আজকে ভিডিও। নিশ্চয়ই ভিডিও চান তো অবশ্যই আমাকে কমেন্ট সেকশন জানাতে ভুলবেন না। This is J, over and out.